আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি কাঁচা কাঁঠাল গরুর মাংস দিয়ে রান্না করব। প্রথমে আমি প্রেসার কুকার বসিয়ে নিয়েছি এবং তেলও দিয়ে দিলাম। এখন আমি আস্ত গরম মশলা দিয়ে দিব। এখানে আমার 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা আছে, এটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। খুব ভালো করে মশলা কষিয়ে নিব। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমার তরকারির পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিলাম। এখন সামান্য পানি দিয়ে মশলা ভালো করে কষাতে হবে। একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। আমি খুব ভালো করে মশলা কষাতে। এখন আমি গরুর মাংস দিয়ে দিব। আর কাঁঠাল আমি কেটে লবণ আর হলুদ দিয়ে একটু বাফিয়ে নিয়েছি। এখন মাংস খুব ভালো করে কষাবো, কষানোর পরে সিটি দিতে বসাবো। মাংস আমার কষানো শেষ হয়ে গিয়েছে, আমি ঝোলের পানিও দিয়ে দিয়েছি। এখন আমার 4-5টা সিটি লাগবে, সিটি দিয়ে দিব, তারপরে আমি কাঁচা কাঁঠাল রান্না করব। মাংস আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা হাঁড়ি বসিয়ে নিলাম এবং তেলও গরম হয়ে গিয়েছে। এখন আমি এই কাঁচা কাঁঠাল, সিদ্ধ কাঁচা কাঁঠালগুলা আমি একটু ভেজে নিব তেলের মধ্যে। আমি এখন এই কাঁঠালের মধ্যে আমি জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে আমার ভাজতে হবে।
মশলা তো সব মাংসের মধ্যে দেয়া আছে, সেজন্য আমি আর কোনো মশলা দেই নাই। কাঁঠালের মধ্যে বেশি মশলাও খেতে ভালো লাগে না। আমার মাংসের তরকারি আমি এই কাঁঠালের মধ্যে দিয়ে দিলাম। আমার ঘরে একটু মাংস কম ছিল, সেজন্য কাঁঠালের তুলনায় আমার মাংস একটু কম। আপনারা ইচ্ছা হলে আর একটু বাড়িয়ে দিতে পারেন, অসুবিধা নাই। আমিও ঘরে থাকলে বাড়িয়ে দিতাম, কিন্তু আমার একটু কম, আগে খেয়াল করি নাই, নাইলে কাঁঠাল একটু কমাই দিলে ভালো হতো। আচ্ছা যাক, খেতে খারাপ হবে না ইনশাল্লাহ। এখন খুব ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নিব। আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের ফ্যামিলি মেম্বার ও ফ্রেন্ডসরা আমাদের ভিডিওটি দেখতে পারেন। আমার কাঁচা কাঁঠালের তরকারি গরুর মাংস দিয়ে রান্না হয়ে গিয়েছে। রান্না আমার হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। আপনারা Lifestyle with Bou শাশুড়ির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।